বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো পঞ্চম খণ্ড আসহাবে কাহাফ, জিন জাদু তন্ত্রমন্ত্র বিশেষ আমল, অর্থাৎ জিন জাদুর সমাধান বিষয়ে পঞ্চম খণ্ড আজকে দেখাবো। পঞ্চম খণ্ডতে কী কী বিষয় আছে? পঞ্চম খণ্ড আপনার বই খোলা ও বই ধরা মন্ত্র প্রথম খণ্ড উল্লেখিত। কি কি বিষয় থাকবে সূচিগুলো আমি দেখাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন যে পলাতক জিন ধরা, চোর ধরা, কুমির চালান, হ্যাঁ কুমির চালান, কুমির চালান, বাটি ভর, হাই হাজারি, কুফরি কাটানো, জিনকে গ্রাম ছাড়ান, গ্রাম ছাড়া করা, ত্রিশূল বন্ধনী, লাঠি চালান, তারপরে ও সাধন, তারপরে আপনার অজগর চালান, বান ধ্বংস, জিন হাজির, চাল চাল চালান অর্থাৎ চাউল দিয়ে চালান, কুরআনি আমল, জিন, তারপরে পুরানো বাড়িবন্ধন, তাবিজ তোলা ও জাগানো, অঙ্গধরা ঝাড়ন, বশীকরণ, তারপরে আছে লেলিহান অগ্নিবাণ, জিন হাজির মন্ত্র লাজা, বন্দি জিনকে শাস্তি, পুড়িয়ে মারা, তারপরে জিনকে সত্যপথে ডাকা, শরীর বন্ধ ইত্যাদি বিষয় নিয়ে এটি রচিত। আজকে পঞ্চম খণ্ড, এটা আপনার দেখতে পাচ্ছেন পঞ্চম খণ্ড একটি বই, এটা পঞ্চম খণ্ডের বই। হ্যাঁ, তো এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত চলে গেল। আরও কতগুলো খণ্ড হবে ইনশাল্লাহ জানি না, আমার চলমান আছে রিসার্চ এবং লেখালেখি। আপনারা সকলেই দোয়া করবেন। ধন্যবাদ।